সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। BD JobBarta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। জাগরণী চক্র ফাউন্ডেশনে ছয়শো দুইটি পদে বিশাল একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এটা দৈনিক প্রথম আলো পত্রিকায় তেরো ই আগস্ট দুই হাজার আঠাশ তারিখে প্রকাশিত হয়েছে। তো আমার কাছে এই সার্কুলারটি ভালো মনে হয়েছে, সেজন্য আপনার কাছে শেয়ার করলাম। যারা এখনও বেকার আছেন এটা আবেদন করতে পারেন। সারা বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। আর এটি বিষয়, আপনারা যারা এসএসসি পাশ করেছেন তারাও আবেদন করতে পারবেন। তাছাড়াও আরও অনেকগুলো পদে আবেদন করতে পারবেন, সেইগুলো আমি বিস্তারিত আলোচনা করব। তো চলুন আমরা সার্কুলার বিষয়ে আমরা আলোচনা করি। এখানে এক নম্বর আছে জোনাল ম্যানেজার, উপসহকারী পরিচালক, সার্ভিস গ্রেড সাত। এই পদে আবেদন করতে পারবেন দুইজন। মাসিক বেতন সর্বসাকুল্যে সত্তর হাজার পঞ্চাশ টাকা ধরা হয়েছে। শিক্ষানবিশকাল ছয় মাস। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। ঋণ কর্মসূচিতে দুই বছর জোনাল ম্যানেজার সমপদে কমপক্ষে পনেরোটি শাখা পরিচালনার অভিজ্ঞতা, দায়িত্ব পালন সহ ঋণ কর্মসূচিতে কমপক্ষে দশ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। Computer office program, email, browsing সহ আপনার ইন্টারনেট ব্রাউজিং এবং বাংলা ও ইংরেজি ভাষায় কথা বলা ও লেখার দক্ষতা থাকতে হবে। আর এখানে অনূর্ধ্ব পঁয়তাল্লিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তারপরে দুই নম্বরে আছে শাখা ব্যবস্থাপক, ম্যানেজার, সার্ভিস গ্রেড এগারো। এই পদে আবেদন করতে পারবেন একশো জন। এখানে আপনার শিক্ষানবিশকালে চল্লিশ হাজার টাকা এবং সন্তোষজনক পরে পঞ্চাশ হাজার সত্তর টাকা আপনার ধরা হবে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থান। স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, মাস্টার্স ডিগ্রি, এবং ঋণ কার্যক্রমে আপনার কমপক্ষে আট বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আর এখানে অবশ্যই বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অনূর্ধ্ব চল্লিশ বছর বয়স হলে আপনি আবেদন করতে পারবেন। তারপরে তিন নম্বরে আছে শাখা হিসাবরক্ষক, সিনিয়র অফিসার, সার্ভিস গ্রেড তেরো। এই পদে আবেদন করতে পারবেন একশো জন। এখানে শিক্ষানবিশকালে ত্রিশ হাজার টাকা বেতন এবং সন্তোষজনক আপনার শিক্ষানবিশকাল শেষ করলে সাঁইত্রিশ হাজার তিনশো সত্তর টাকা আপনার বেতন ধরা হবে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। শিক্ষাগত যোগ্যতা হিসাব বিজ্ঞান অথবা ব্যবস্থাপনা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং ঋণ কার্যক্রমে শাখা হিসাবরক্ষকের কাজে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর বয়স। তারপরে চার নম্বরে আছে অফিসার, সার্ভিস গ্রেড চৌদ্দ। এই পদে আবেদন করতে পারবেন তিনশো জন।
বাংলাদেশের যে কোনো জেলা থেকে এখানে পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। এখানে শিক্ষানবিশকালে মাসিক বেতন সাতাশ হাজার টাকা ধরা হবে এবং সন্তোষজনকভাবে শিক্ষানবিশকাল শেষ করলে নিয়মিতকরণে আপনার বেতন হবে তেত্রিশ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে আপনার কর্মস্থল ধরা হবে এবং এটি শিক্ষাগত যোগ্যতা লাগবে স্নাতক অথবা সম্মান পাশ। এখানে সর্বশেষ যেটি পিয়ন কাম গার্ড, চুক্তিভিত্তিক, সার্ভিস গ্রেড সতেরো, এই পদে আবেদন করতে পারবেন একশো জন। সারা বাংলাদেশ থেকে আপনারা আবেদন করতে পারবেন শুধুমাত্র এসএসসি পাশে। আর বেতন এখানে পনেরো হাজার টাকা। এছাড়াও অন্যান্য সুযোগ সুবিধা এখানে পাবেন। কর্মস্থল হবে আপনার বাংলাদেশের যে কোনো স্থানে। এখানে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম আপনার এসএসসি বা সমমান পাশ, সর্বোচ্চ ত্রিশ বছর বয়স পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এটি দৈনিক প্রথম আলো পত্রিকায় তেরো ই আগস্ট দুই হাজার আঠাশ তারিখে প্রকাশিত হয়েছে। সকল পদ মিলে ছয়শো দুই জন লোক এখানে নিবে। এটি আবেদনের প্রক্রিয়া হল ডাকযোগে নির্বাহী পরিচালক জাগরণী চক্র ফাউন্ডেশন বরাবর আবেদন করতে হবে। আবেদনের সাথে প্রার্থীর সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবিসহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সংযুক্ত করতে হবে। আবেদনপত্রে মোবাইল নম্বর এবং খামের উপর পদের নাম উল্লেখ করতে হবে। এই জাগরণী চক্র ফাউন্ডেশন সম্পর্কে আর যদি কিছু জানার থাকে অবশ্যই আপনি কমেন্ট করে দিতে পারেন। তো এখানে বিভিন্ন সুযোগ সুবিধা আছে। বেতন ভাতা ছাড়াও সংস্থার নিয়মানুযায়ী বাৎসরিক ইনক্রিমেন্ট, উৎসব ভাতা, সিপিএফ গ্র্যাচুইটি, বৈশাখী ভাতা, ইনসেন্টিভ বোনাস, লাঞ্চ ভাতা, অর্জিত ছুটি নগদায়ন, দূরত্ব ভাতা, মোবাইল বিল, যাতায়াত ভাতা, মোটরসাইকেল ঋণ সুবিধা, পারফরমেন্স ভাতা, সন্তানের শিক্ষা ভাতা সহ অন্যান্য সুবিধা প্রাপ্য হবেন। আবেদন পাঠানোর ঠিকানা হচ্ছে খামের উপর লিখবেন জাগরণী চক্র ফাউন্ডেশন, প্রধান কার্যালয়, ছেচল্লিশ মুজিব সড়ক, যশোর সাত হাজার চারশো। আবেদনের শেষ তারিখ পঁচিশ আগস্ট দুই হাজার আঠাশ। বেশি দিন কিন্তু টাইম নাই। আর পরীক্ষার দিনে আপনার অবশ্যই তিনশো টাকা আপনার ওখানে পরীক্ষার ফি বাবদ কেটে নিবে, মানে ওখান থেকে কর্তন করা হবে পরীক্ষার দিনেই। সেজন্য আপনারা মাথায় রাখবেন যে পরীক্ষার দিন আপনার তিনশো টাকা আপনার ওখানে পরীক্ষার সার্ভিস চার্জ নিবে। আজকের এই চাকরির বিজ্ঞপ্তিটি একজন চাকরি প্রত্যাশীর জন্য হতে পারে একটি বড় সুযোগ। যারা দীর্ঘদিন ধরে একটি ভালো চাকরির জন্য অপেক্ষা করছেন, তারা নিজের যোগ্যতা অনুযায়ী আজই আবেদন করে ফেলুন। যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথেও শেয়ার করতে ভুলবেন না। সবশেষ চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভকামনা। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।